কর্মযোগ, কর্মই উপাসনা। শ্রেষ্ঠ মানব কর্ম করিতে পারেন না, কারণ তাহার মধ্যে কোনো বন্ধনের ভাব, আসক্তি বা অজ্ঞান নাই। একবার নাকি একটি জাহাজ এক চুম্বক পাহাড়ের নিকট দিয়া যাইতেছিল। জাহাজের লোহার স্ক্রু, পেরেক, নাট, বোল্টগুলি আকৃষ্ট হইয়া বাহিরে আসিল এবং জাহাজটি খণ্ড বিখণ্ড হইয়া গেল। অজ্ঞানের অবস্থাতেই আমাদের কর্ম প্রচেষ্টা থাকে, কারণ প্রকৃতপক্ষে আমরা সকলেই নাস্তিক। যথার্থ আস্তিক্য বুদ্ধিসম্পন্ন ব্যক্তিগণ কর্ম করিতে পারেন না। আমরা অল্প বিস্তর নাস্তিক। আমরা ঈশ্বরকে দেখিতে পাই না, তাহার প্রতি আমাদের বিশ্বাসও নাই। তিনি আমাদের নিকট কথার কথা মাত্র, অর্থাৎ ঈশ্বর এই শব্দ মাত্র, ইহার বেশি কিছু নন। অনেক সময় আমরা মনে করি যে তিনি আমাদের অতি নিকট, কিন্তু তারপর আবার পূর্বাবস্থায় পতিত হই। তাহার সাক্ষাৎকার হইলে কে কাহার জন্য কর্ম করিবে? ঈশ্বরকে সাহায্য করা? আমাদের ভাষায় একটি প্রসিদ্ধ উক্তি আছে, যাহার অর্থ, বিশ্বকর্মাকে কি শিখাইতে হইবে কি করিয়া সৃষ্টি করিতে হয়? সুতরাং মানবজাতির মধ্যে তাহারাই শ্রেষ্ঠ যাহারা কোনো কর্ম করেন না। অতঃপর যখন তোমরা জগৎ সম্বন্ধে এবং ভগবানকে আমরা কিরূপে সাহায্য করিতে পারি, তাহার জন্য ইহা করিতে পারি, উহা করিতে পারি ইত্যাদি মূর্খের মতো কথাগুলি শুনিবে, তখন ওই উক্তি মনে রাখিও। এইরূপ কোনো চিন্তাই যেন তোমাদের ভিতর স্থান না পায়। এগুলি অত্যন্ত স্বার্থ বুদ্ধি প্রণোদিত। তুমি যে সকল কর্ম করো সবই তোমার নিজের জন্য। এগুলি তোমার নিজের উপকার হইবে বলিয়াই করিয়া থাকো। ঈশ্বর এমন কিছু খানায় পড়িয়া যান নাই যে তুমি বা আমি একটি হাসপাতাল বা অনুরূপ কিছু নির্মাণ করিয়া তাহার সাহায্যের জন্য অগ্রসর হইব।
তিনি তোমাকে কর্মের সুযোগ দিয়াছেন। তাহার এই বিরাট ব্যায়ামশালায় তোমার পেশিসমূহ চালনা করিবার জন্যই তিনি তোমাকে সুযোগ দিয়াছেন, তাহাকে সাহায্য করিবার জন্য নয়। তুমি যাহাতে নিজেকে সাহায্য করিতে পারো এই জন্য। তুমি কি মনে করো যে একটি পিপীলিকাও তোমার সাহায্য ব্যতীত মরিয়া যাইবে? ইহা পুরাদস্তুর ঈশ্বর নিন্দা। জগৎ তোমার কোনো প্রয়োজনই বোধ করে না। জগৎ চলিতে থাকিবে। তুমি এই মহাসমুদ্রে একটি বাড়ি বিন্দু মাত্র। তাহার ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, বাতাস বহিতে পারে না। আমাদের সৌভাগ্য যে আমরা তাহার ঈপ্সিত কর্ম করিবার সুযোগ লাভ করিয়াছি, তাহাকে সাহায্য করিবার জন্য নয়। সাহায্য এই শব্দটি তোমরা মন হইতে মুছিয়া ফেলো। সাহায্য তুমি করিতে পারো না, এরূপ বলা ঈশ্বরের নিন্দা করা। তাহার কৃপাতেই তোমার অস্তিত্ব। তুমি কি মনে করো তুমি তাহাকে সাহায্য করিতেছ? তুমি তাহার উপাসনা করিতেছ। যখন কুকুরকে এক টুকরো খাবার দাও, তখন ওই কুকুরকে ঈশ্বররূপেই পূজা করিতেছ। ওই কুকুরের মধ্যেই ঈশ্বর রহিয়াছেন। তিনি কুকুর রূপে প্রকাশিত। তিনিই সব এবং সকলের মধ্যে তিনি। আমরা তাহাকে পূজা করিবার সৌভাগ্য লাভ করিয়াছি মাত্র। সমগ্র বিশ্বকে এই শ্রদ্ধার চক্ষে দেখো, তবেই পূর্ণ অনাসক্তি আসিবে। ইহাই তোমার কর্তব্য হউক, ইহাই কর্মের যথার্থ মনোভাব। কর্মযোগ রহস্যই আমাদিগকে শিক্ষা দেয়।